আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের গণিত বইয়ের 4.1 এটির অঙ্কগুলো থেকে। এই অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে করব। পূর্বের ভিডিও পর্যন্ত আমরা 24 নম্বর অঙ্ক পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের সাথে 25, 26, 27, 28 এই চারটি অঙ্ক আলোচনা করব। আশা করছি এগুলো তোমাদের কাজে আসবে, তাই পুরো ভিডিওটি তোমরা দেখে নিও। যদি পূর্বের ভিডিওগুলো দেখে না থাকো তাহলে প্লে লিস্ট আকারে সেগুলো সাজানো আছে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। 25 নম্বর অঙ্কটি দেখো, ওরা কি বলেছে, এ সমান সমান যদি x square plus x y plus y square এবং বি সমান সমান যদি এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান সমান এক্স কিউব ওয়াই কিউব। তাহলে দেওয়া আছে দিয়ে লিখলাম এ সমান সমান এটা, বি সমান সমান এটা আমরা লিখলাম। তাহলে আমরা বাম পক্ষতে লিখলাম এ বি এর মান ছিল যে x square plus x y plus y square আর বি এর মান ছিল যে কি এক্স মাইনাস ওয়াই। তোমরা চাইলে আগে পরে করে লিখতে পারো, কোনো সমস্যা নেই। এইভাবে লেখার কারণ আমরা এই দুইটার গুণের মধ্যে প্রথমে দেখো এক্স দিয়ে ওকে গুণ করব, আবার ওকে গুণ করব, আবার ওকে গুণ করব, এভাবে। এরপরে মাইনাস ওয়াই দিয়েও একবার ওকে গুণ করব, একবার ওকে গুণ করব, একবার ওকে গুণ করব। বা আমরা চাইলে সেটাকে আলাদা করে লিখতে পারি। এক্স কে আমরা প্রথমে এই পুরোটার সাথে গুণ করব, তাহলে লিখলাম এক্স ইন্টু এই পুরোটা লিখে ফেললাম, মাইনাস ওয়াই সাথে আবার পুরোটা গুণ করব, তাও লিখে ফেললাম। এখন যদি আমরা গুণ করি, এক্স কে এক্স এর সাথে গুণ করলে কি হয়, এক্স কিউব হয়, প্লাসে প্লাসে প্লাস বসালাম। এক্স কে এক্স ওয়াই এর সাথে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হয়, তাও আমরা লিখলাম। এরপর এদিকে প্লাস, এদিকে এক্স কে আবার ওয়াই স্কোয়ারের সাথে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার লিখলাম। এদিকে আছে মাইনাস, মাইনাস লিখলাম। ওয়াই কে এক্স এর সাথে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হয় লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম। ওয়াই কে এক্স ওয়াই এর সাথে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হয়, তাও লিখলাম। এরপরে ওয়াই কে ওয়াই স্কোয়ার সাথে গুণ করলে ওয়াই কিউব হয়, তাও লিখলাম। তাহলে দেখো এখানের মধ্যে এখন এখানে এক্স স্কোয়ার ওয়াই একটা প্লাসের একটা মাইনাসের, এটা এটা কাটাকাটি যাচ্ছে। এরপরে এখানে এক্স ওয়াই স্কোয়ার একটা প্লাসের একটা মাইনাসের কাটাকাটি যাচ্ছে। আর কি থাকতেছে x cube minus y cube, তাহলে লিখলাম x cube minus y cube. A b সমান সমান কি x cube minus y cube, এটি প্রমাণিত। এরপরে 26 নাম্বারটা একটু যদি খেয়াল করো, এ সমান সমান a square minus a b plus b square এবং বি সমান সমান হলো যে এ প্লাস বি হলে এ বি সমান কত। তাহলে আমরা যদি এটা গুণ করি, এর মান লিখলাম এবং বি এর মান লিখলাম। এ কে আমরা পুরোটার সাথে একবার গুণ করব, বি কে পুরোটার সাথে একবার গুণ করব। চলো দেখিনি, এ কে স্কোয়ার সাথে গুণ করলে হয় এ কিউব লিখলাম, এক সামনে প্লাস এদিকে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়, মাইনাস এ স্কোয়ার বি। একে যদি বি এর সাথে গুণ করি তাহলে এ বি স্কোয়ার হয়, তাহলে লিখলাম সেটা আমরা। এরপর দেখো এখানে আছে বি, এখন বি কে যদি আমরা এটার সাথে গুণ করি তাহলে এ স্কোয়ার বি লিখলাম, এ স্কোয়ার বি। এরপরে এদিকে যদি আবার বি কে এটার সাথে গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস লিখলাম, a b square, a b square লিখলাম। এরপর হলো যে প্লাসে প্লাসে plus plus b cube, b আর বি এ গুণ করলে কত হয়, এখানে বি এর উপর স্কোয়ার, এখানে আছে কিছু নাই মানে ওয়ান আছে, গুণ করলে কত হয় বি কিউব হয়। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে এ স্কোয়ার বি, এটা একটা প্লাস এটা একটা মাইনাস, তাহলে এটা এটা কাটাকাটি যাবে, এ বি স্কোয়ার এদিকে প্লাস এদিকে মাইনাস কাটাকাটি যাবে, তাহলে a cube plus b cube আমরা লিখে ফেললাম, a cube plus b cube. 27 নাম্বারটি খেয়াল করো, এরপরে 27 নাম্বার কি দেওয়া আছে, a plus ওয়ান, এদিকে আছে এ মাইনাস ওয়ান, আর এদিকে আছে a square plus one equal a to the power four minus one. চলো আমরা এটা একটু গুণ করে দেখি। এখানে বলেছে বাম পক্ষ থেকে ডান পক্ষ আনার জন্য, আমরা বাম পক্ষটা আগে লিখে নিই, বাম পক্ষ লিখে নিলাম। এরপরে দেখো প্রথমে যদি আমরা এই অংশটা গুণ করি আর এটা রেখে দিলাম, আমরা প্রথমে একে এ দিয়ে গুণ করলাম, আমরা এই অংশটাকে সেকেন্ড ব্র্যাকেটে নিয়ে আসলাম যাতে সহজে গুণ করতে পারি। একে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার লিখলাম। তারপর দেখো একে যদি আমরা মাইনাস ওয়ানের সাথে গুণ করি তাহলে একে মাইনাস ওয়ানের সাথে গুণ করলে মাইনাস এ হয়, আমরা লিখলাম। এরপর দেখো ওয়ান দিয়ে আবার দোনোটাকে গুণ করবো, প্লাস ওয়ান দিয়ে যদি একে গুণ করি তাহলে প্লাস এ লিখে ফেললাম। এরপর ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে প্লাস এ মাইনাস এ মাইনাস মাইনাস ওয়ান। এরপর দেখো আমরা পাশেরটা পাশের সেমভাবে লিখে ফেললাম, এটা আর এটা কাটাকাটি যাচ্ছে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমাদের কাছে আর এদিকে আছে এ স্কোয়ার মাইনাস ওয়ান, লিখলাম এ স্কোয়ার মাইনাস ওয়ান, এদিকে আছে a square plus one, a square minus one, a square plus one আমরা লিখলাম। এ স্কোয়ারকে যদি এখন একটা একটার সাথে গুণ দিই, প্রথমে আছে এ স্কোয়ার, এদিকে আছে এ স্কোয়ার, তাহলে এ টু the পাওয়ার 4 হবে, লিখলাম। এরপরে এটাকে আবার ওইটার সাথে গুণ দিব, দুটোটা প্লাস প্লাস প্লাসে প্লাস বসালাম, এ স্কোয়ারকে ওয়ানের সাথে গুণ দিচ্ছি, তাইলে আমাদের আছে আর কত এ স্কোয়ার। এরপর দেখো এটার কাজ শেষ, এবার মাইনাস ওয়ান দিয়ে করবো, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস লিখলাম, একে ওয়ানের সাথে গুণ দিলে এ স্কোয়ার হয়, লিখে ফেললাম, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস লিখলাম। এরপরে একে এ দিয়ে গুণ দিলে ওয়ানকে ওয়ান দিয়ে গুণ দিলে ওয়ানই হয়, minus a square plus a square কাটাকাটি যাবে, তাহলে a to the power 4 minus 1 লিখলাম, a to the power 4 minus 1 ডান পক্ষ। এরপর 28 নম্বর প্রশ্নটি দেখো, আমরা 28 নম্বর প্রশ্নের সমাধান করব। আমাদের এখানে দেওয়া আছে x plus y, x minus y, x square plus y square সমান সমান আমাদেরকে বের করতে হবে x to the power 4 minus y to the power 4। দেখো এখানে প্রথমে আছে এক্স প্লাস ওয়াই, আর এদিকে আছে এক্স মাইনাস ওয়াই, আর এদিকে আছে x square plus y square. তাহলে আমরা যদি এটা একটু দেখি তাহলে এখানে দেখো x plus y, x minus y, আমরা এই অংশটাকে আগে গুণ করব, এরপরে এই অংশটা থেকে বাকিটা আমরা পরে করে ফেলবো। প্রথমে আগে এক্সকে যদি এক্স দিয়ে গুণ করি তাহলে এক্স স্কোয়ার হয়, লিখলাম। এক্সকে আবার মাইনাস ওয়াই দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই হয়, তাও লিখলাম। এবার ওয়াই দিয়ে দুটোটাকে গুণ করবো, ওয়াই দিয়ে প্রথমে এক্সকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই হয়, লিখলাম। ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাস ওয়াই স্কোয়ার লিখলাম। এরপরে পরেরটা পরের মতো লিখে ফেললাম, এদিকে আছে মাইনাস এক্স ওয়াই, এদিকে আছে প্লাস এক্স ওয়াই, এটা এটা কাটাকাটি, এদিকে আছে এক্স স্কোয়ার, এদিকে আছে মাইনাস ওয়াই স্কোয়ার, আমরা সেটা লিখলাম x square minus y square. এদিকে আছে x square plus y square, তাও আমরা লিখলাম। তারপরে এবার আমরা একটা একটার সাথে আবার গুণ করব, এক্স স্কোয়ার এদিকে আছে, এদিকে আছে x square, x square x square গুণ করলে x to the power 4 লিখলাম। এরপরে এটাকে যদি আমরা পরেরটা দিয়ে গুণ করি, এক্স স্কোয়ার প্লাস এদিকে ওয়াই স্কোয়ার যদি গুণ করি তাহলে হয় প্লাসে প্লাসে plus x square y square, minus y স্কোয়ারকে যদি এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে ওয়াই স্কোয়ার আর এদিকে হলো যে কি এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস লিখলাম, minus x square y square লিখলাম। এরপরে হলো যে এদিকে আছে ওয়াই স্কোয়ার, এদিকে আছে y to the power 4, প্লাসে মাইনাসে minus, minus y to the power 4। এটা যদি আমরা কাটাকাটি করি, এটা প্লাস এটা মাইনাস, কাটাকাটি করলে এখানে থাকবে x to the power 4 minus y to the power 4 ডান পক্ষ। তাহলে এটাই হলো দেখানো হলো। এর পরবর্তীতে তোমাদের কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন সেটি আমাকে জানাবে কমেন্ট করে, তাহলে আমি তোমাদের জন্য খুব দ্রুত সেটি রেডি করব।